করার জন্য তিপ্পান্ন বছর ধরে এই শিক্ষানীতি চলেছে। আমরা বলবো শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের বেতন স্কেল, তাদের গ্রেড বাকি সব কিছু থেকে আলাদা হতে হবে। আমাদেরকে পথ দেখিয়েছে। আজকে সেই গণ অভ্যুত্থানকে সফল করতে হলে সমস্ত ক্ষেত্রে কমিশন করা, সংস্কার প্রস্তাব তৈরি করা। আমরা ইতিমধ্যে দাবি করেছি, আপনারা দাবি তুলছেন, অবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হোক। এবং এই যে আমরা যে দাবি করছি, এই দাবিগুলোকে যাতে মেনে নেওয়া হয় সেই ব্যবস্থা করা হোক, আর না হলে আমাদেরকে আন্দোলন করে তুলতে হবে। এই আন্দোলন ভিক্ষা চাওয়ার আন্দোলন না, এই আন্দোলন হবে সমস্ত শিক্ষক এবং ছাত্রদের ঐক্যের আন্দোলন। এবং ঐক্যবদ্ধ হয়ে এই যে দাবি, জাতীয় দাবি, শহীদের রক্তের উপর যে দাবি তৈরি হয়েছে সেই দাবিকে বাস্তবায়ন করতে হবে। এই দেশের প্রত্যেকটি মানুষের যে শিক্ষকরা পুরো জাতির মর্যাদা পাওয়ার যোগ্য, একজন শিশুকে গড়ে তোলা এইটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আর এই কাজে যাদের দায়িত্ব দিবেন তাদেরকে আপনি তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদা দেন, বেতন দেন সেই অনুযায়ী। এর দ্বারা শিক্ষা হয় হয় না। আমাদের জাতিকে পঙ্গু করার জন্য তিপ্পান্ন বছর ধরে এই শিক্ষানীতি চলেছে। আমরা বলবো শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের বেতন স্কেল, তাদের গ্রেড বাকি সব কিছু থেকে আলাদা হতে হবে। এই দেশের প্রত্যেকটি মানুষের যে শিক্ষকরা পুরো জাতির মর্যাদা পাওয়ার যোগ্য, একজন শিশুকে গড়ে তোলা এইটা হচ্ছে সবচেয়ে বড় কাজ।